Hello guys, welcome back to another gameplay video of Gamer Prem YouTube channel. তো রিসেন্টলি আজকে এক তারিখ এবং আজকে আমাদের ভুইয়া পাসটা এসে পড়েছে। তো আমরা ক্লেম করে নিয়েছে আমাদের সেই ফিমেল বান্ডিল এবং তাছাড়া দিয়েছে আমাদের এক এসি এইটের একটা স্কিন যেখানে রয়েছে সিঙ্গেল রেঞ্জ এবং ডাবল ম্যাগাজিন। তাছাড়া মেবি রিলোড স্পিড কিংবা কিছু একটা কমিয়ে দিয়েছে। তো আজকে আমরা এই বান্ডিলটা নিয়ে এবং এই স্কিনটা নিয়ে একটা game play করব, দেখাবো তোমাদের এটা কেমন। সো বেশি বকবক না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ম্যাচের শুরুতে আমাদের টিম কিন্তু ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে। সো আমরা অবভিয়াসলি একা একাই নামছি। তো এখানে আমি প্রথমে মনে করেছিলাম ওই পিকের পাশে ঢালের বাড়িটায় নামবো, কিন্তু না, দেখি ওখানে একটা এনিমি অলরেডি আগে ল্যান্ড করে নিয়েছে। সো আমরা এদিকটায় এসে পড়ি, দেন এখান থেকে কিন্তু আমরা এসি এইটটি পেয়ে যাই। সো যাই হোক, এখানে আমাদের তেমন কিছু হয় না, তাই আমরা তোমাদের টেনে দিয়েছি। তো দেখো গাইস, এখানে আমার কিন্তু এখন একটি কিল না, আমার চার নাম্বার প্লেয়ারের দুটো কিল। তো এ হচ্ছে আমাদের টিমের অবস্থা। দেন গাইস, আমরা যখনই এদিকে আসছিলাম আমি তখন একটু কাস্টমার চুরি ঠিক করছিলাম। এখানে একটি প্লেয়ার আমাকে কিন্তু লং থেকে ফায়ার করে দিয়েছে। তো আমি ওকে প্রথমে স্পটটা করতে পারিনি, দেখি যে ও উপরের দিক থেকে ফায়ার করছে। তো আমি এখানে কভারটা নিয়ে নিই, যেহেতু আমার কাছে উকং ছিল। তো এখানে ওকে কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দেই, যদিও স্কোপ অন করে ওয়ান ট্যাপটা লেগেছে, হেড লেগেছিল। তো এখানে ও হয়তো লেভেল থ্রির হেলমেট কিংবা পরা ছিল, তাই হয়তো ওর হেডটা অনেক কম লেগেছিল। তোমরা দেখো মাত্র একশো চল্লিশের একটা হেড লেগেছে। তো এখানে একটা এনিমি আমাকে ফায়ার করছিল, যদিও ফায়ারটা আমার প্যানে লেগেছিল। তো গাইস এখানে দেখো আমি কিন্তু ওটাকে খুঁজছি। বাই the way এখানে কিন্তু sniper পড়েছিল। যখন আমি sniper নিয়ে game play করি তখন কিন্তু এরকমভাবে কখনোই sniper টা পাই না। যাই হোক, my bad luck. এখানে আমরা স্ক্যানারটা ফাটিয়ে দিই, দেন আইডেন্টিফাই করতে পারি যে এনিমিটা ওই দিকে আছে। তাছাড়া পিকে একটা এনিমি ছিল, আমি ওকে আইডেন্টিফাই করতে পারিনি। সো এখানে আমি প্রথমে মনে করেছিলাম যে ম্যাচের শুরুতে তো একটি গ্লোয়ালই মাত্র দেয়, তো আমি এখানে ওর গ্লোয়ালটি ফাটিয়ে দিই, কিন্তু দেখতে পেলাম ও আরও একটি গ্লোয়াল ইউজ করে ফেলেছে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি ওর গ্লোয়ালটা ফুটাচ্ছি। তো গ্লোয়ালে কিন্তু আমাদের এই এসিটিটা ড্যামেজ মোটামুটি কমই দিচ্ছে বলতে গেলে। তো এখানে এনিমিটা ওকং ছিল, তো আমি ওকে ফায়ার করছিলাম। তাছাড়া অ্যাকুরেসিটা তখন একটু গরমেল ছিল, I don't know কেন, তোমরা কমেন্ট করে জানিও এসিটি কি সর্বদাই এমন থাকে কিনা এই স্কিনটার জন্য এমন করছে। তো এখানে আমার কাছে ট্রোগন ছিল, তো ওখানে কিন্তু ক্যাম্প করেছিল, দেন আমি ওকে মেরে দিই। এদিকে দেখো আমার এইচপির অবস্থাটা কি হয়েছে।
এইচপি একবার কমে গিয়েছে, তাছাড়া আমার কাছে কোনো মেডিকিট নেই, শুধু আছে এই আলোকের এটা আর ইনহেলার। দেন গাইস এখান থেকে আমরা লুট বাগেরা করে এইচপিটা ফুল করে যখনই ভীমা শক্তিতে আসি, একটি প্লেয়ার আমাকে আইডেন্টিফাই করে ফায়ার করে শুরু করে। আমি মনে করছিলাম ওর হয়তো নেট নেই, কিন্তু না, ও আমার উপর এম করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক গাইস, আমরা একটু মেডিকিট করার জন্য এই পাশে চলে এলাম, কেননা আমাদের কাছে কিন্তু মেডিকিট ছিল না। তাছাড়া এখানে এনিমিটা কিন্তু আমাকে দেখে ফেলে এবং কিছু করে ওঠার আগেই আমাকে নকডাউন করে দেয়। তো গাইস আবারও আমরা রিভাইভটা পেয়ে আমাদের দুইজন টিমমেটের সাথে এসে পড়েছি পিকে। তো এখানে পেছনের যে এয়ারড্রপ, ওইখানে একটি গাড়ি চলছিল, তো আমি ওখানে নামার আর রিস্কটা নিলাম না। দেন এখান থেকে অকটা পেয়ে গেলাম, যাই হোক অকটা মোটামুটি চলে। দেন সামনে আমরা ওই এয়ারড্রপটায় চলে যাব, দেখি ওইখানে কি পাওয়া যায়। মনে হয় না এনিমিটা আমার জন্য এখানে কিছু রেখেছে। ওইদিকে আমার টিমমেট হয়তো ওকে ফায়ার দিচ্ছে, দিয়ে গাড়িটা ফুটিয়ে দিয়েছে। I don't know ওখানে এনিমি আছে কিনা, তাও রিস্কটা নিয়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আমাদের দুটি কিল হয়ে গিয়েছে। আমাদের কাছে কিন্তু এখন শর্ট রেঞ্জের কোনো গান নেই। ওইদিকে বাম পাশে একটি ক্রেট দেখা যাচ্ছে, তো আমি ওইখানে যাব এবং শর্ট রেঞ্জের যদি কিছু পাই তা নিয়ে নিব। কজ শর্ট রেঞ্জে ফাইট করার জন্য লং রেঞ্জ ওয়েপেন ঠিক না। তো এখানে আমরা কিন্তু ইউএমপিটা পেয়ে গেছি। ওই দিক থেকে বাম দিক থেকে একটি প্লেয়ার আসছিল, ওকে আমি ড্যামেজ তো দিতে পারিনি, বাট ও আমার লোকেশনটা পেয়ে যায়। তো আমরা ওকে মারার জন্য এখানে যখন ভেতরে চলে আসি, এখানে কিন্তু ওকে আর দেখতে পাই না।
Skill on cooldown.
তো আমরা ভেন্ডিং মেশিনে চলে যাব আমাদের টিমমেটকে রিভাইভ করার জন্য। কিন্তু এর আগে এখান থেকে আমরা এমপি ফর্টিটা উঠিয়ে নিই, কেননা ইউএমপির থেকে এমপি ফর্টিটা মোটামুটি ভালো কাজ করে। এদিকে কেউ একটা আমাদের লোকেশন হ্যাকের যে ক্যারেক্টার, ওটার নাম যেন কি আমি ভুলে গিয়েছি, ওটা ইউজ করে আমাদের লোকেশন দেখেছে। তো আমি ওর জন্য এখন ওয়েট করব, বাট এখানে কিছু লুট ছিল আমি করে নিই। দেন ওইদিকে কিন্তু একটা লেভেল থ্রি এর ব্যাকপ্যাক ছিল, যেহেতু আমার কাছে ব্যাকপ্যাক নেই লেভেল থ্রি এর, তাই ওটা নিয়ে নিলাম। বাই the way guys, আমার কিন্তু ব্যাকপ্যাকের স্কিন আছে, কিন্তু মনে করো গেমটা আমি রিসেন্টলি ডিলিট করে দিয়েছিলাম এবং আবার এই কিছুদিন হলো ডাউনলোড করেছি। তো তোমার মনে করো গেমটা আমার সব প্যাকগুলো ডাউনলোড করা নেই, শুধু নেসেসারিগুলো ডাউনলোড করে নিয়েছি। তো গাইস এখানে কিন্তু আমরা একটি এনিমিকে মেরে দিলাম।
Triple kill.
যাই হোক এটা একটু ইজি ছিল, কেননা ও আমার উপরের টিমমেটকে ফায়ার করছিল এবং নিচে থেকে আমি ওকে ইজিলি পেয়ে গেলাম।
Capturing the defense airdrop.
তাছাড়া এখানে কিন্তু sniper ও পড়েছিল গাইস, তাও আমরা আজকে sniper টা নিইনি।
এদিকে সামনে আমি চাইলে এখানে হাইপার ক্রিয়েটটা ছিল, হাইপার ক্রিয়েটটা অন করতে পারতাম, কিন্তু না, আমি কিং সোয়ার্ডটা অন করেছি, Cause এটার জন্য আমরা একটু এক্সট্রা ফ্যাসিলিটি পাবো।
Capturing the defense airdrop. Here.
হাইপার ক্রিয়েট অন করলে গাইজ আমরা কিন্তু এডব্লিউএম ওয়াই পাওয়ার একটা চান্স ছিল, বাট যাই হোক এখানে আমাদের দুইজন টিমমেট অলরেডি ডেড, একজন নক একজন ডেড।
Help me.
তো একজনকে আমরা রিভাইভ করে দিই, দেন আমাদের কাছে কিন্তু কয়েন নেই আরেকজনকে রিভাইভ করার মতো। তো আমরা সামনের দিকে চলে যাব, কেননা ও কিন্তু সামনের দিক থেকে ফায়ারটা খেয়েছিল।
Help me.
তাছাড়া এখানে আমরা একটু কাস্টম এইচওডিটা চেঞ্জ করে নিয়েছি।
Help me.
এদিকে আমার টিমমেট কিন্তু ওপর থেকে নেমে যায় এবং ওর সাথে আরেকজন টিমমেটও নেমে যায়। তো আমরা ওকে কিন্তু রিভাইভটা করে দিতে পেরেছিলাম।
Thanks.
তো গাইস এখানে আমার টিমমেটরা কিন্তু উড়াধুরা ফাইট করছিল, ওইদিকে ভেন্ডিং মেশিনের দিকে এনিমি ছিল, সো আমি ওই দিকে চলে যাই। তো এখানে এনিমিটা গ্লোলের ভেতরে ছিল, তো আমি ত্রগনের লঞ্চারটা মেরে দেই এবং এনিমির কিলটা চুরি করে নিই।
Quadra kill.
অ্যাকচুয়ালি গাইস আমি ওকে মারার জন্য লঞ্চারটা ছেড়েছিলাম, বাট ওর যে কিলটা ওটা চলে গেছে। যাই হোক এখানে আমারও একটা কিল আমার টিমমেটদের কাছে চলে গিয়েছে। সো আমরা মেডিকেটটা করে নিই, কেননা অলরেডি আমাদের চারটা কিল হয়ে গিয়েছে, যেটা হয়তো আমার জন্য খুব গর্বের কথা নয়, তাও চারটা কিল হওয়া মোটামুটি ভালোই। এদিকে আমার টিমমেটরা একজন পাঁচ কিল একজন এক কিল এরকম করেছে। এদিকে দেখো গাইস আমাদের কিন্তু এখনো প্রায় সতেরো জনের মতো অ্যালাইভ। তো এখানে আমাদের ডান সাইড থেকে একটু ফায়ার আসছিল, তো আমি এখানে এনিমিটা খুঁজছিলাম কিন্তু কোনো এইম পাইনি। সো এখানে আমি চিন্তা করলাম একটা ল্যান্ডমাইন বসিয়ে দেওয়া যায়, কেননা সামনে জোন আসছে এবং ওদের কিন্তু এদিক দিয়ে আসতে হবে। তো আমি ল্যান্ডমাইনটা অবভিয়াসলি বিছিয়ে দিই, যদিও একটা ল্যান্ডমাইনে তেমন ড্যামেজ খায় না এনিমি, কেননা লেভেল থ্রি এর বেস থাকে, হেলমেট থাকে। যাই হোক গাইস এখানে আমরা যখন এই দিকটা আসি একটি মনস্টার দেখতে পাই, ওইদিকে আমার টিমমেটরা ফায়ার দিচ্ছিল, আমিও ফায়ার দিই, কিন্তু মনস্টার ট্রাকটা ফাটাতে পারি না। এদিকে ওই এদিকে এনিমিটা ছিল, বাট আমি আইডেন্টিফাই করতে পারছিলাম না। এদিকে আরেকটা মনস্টার ট্রাক, আমি ওকেও ফায়ার দিই, কিন্তু না গাইস কিছুই হলো না। দেন এদিক থেকে আমাদের কিন্তু ফায়ারটা আসে এবং আমরা ওকে স্পট করে একটি শট মাত্র মারি, দেন ও কিন্তু রেঞ্জের বাইরে চলে যায়। তো আমি যখনই এদিকে আসছি আমার টিমমেটরা কিন্তু সব ডেড, আমি একা অ্যালাইভ। এদিকে একটি এনিমি এসে পড়েছে, ওকে আমি না মেরে প্রথমে ঘরের ভেতরে চলে যাব। এদিকে আমার কিন্তু এইচপি লো ছিল হালকা একটু, তাও আমি মেডিকেটটা করতে গিয়েছিলাম, কিন্তু চিন্তা করি না উপরে চলে আসি, সেফ হবে।
তো এখানেও এনিমিটা কিন্তু উপরে আসছে, আমি তাই সাইডে চলে যাই যেন ও প্রথম শটটা মারতে না পারে, এবং দেন ও যখন রিলোড করবে তখনই আমি ওকে মেরে দিই। সো এখান থেকে ওর ক্রেট থেকে লুট বাগেরা করে আমি ওয়েট করি যে অন্য কোনো এনিমি আসছে কিনা, কিন্তু দেখলাম না কোনো এনিমি আসছে না আপাতত। দেন গাইস আমরা এখানে একটু বসে থাকি। ইতিমধ্যে আমাদের ঘরে একটি এনিমি ঢুকে যায়, কিন্তু আমি সাউন্ড পাই না কেননা আমি ইয়ারফোনটা ইউজ করিনি। তো এখানে কিন্তু আমরা থ্রোগনের জাতা দিয়ে ওকে মেরে দিলাম। অবশ্য গাইস আমার কাছে কিন্তু এই জাতা গানগুলো পছন্দ না, আমি নিজেও এগুলো ঘৃণা করি, বাট আজকে চালাচ্ছি। সবসময় তো চালাই না, আজকে না হয় চালালাম। তো এখানে এনিমিগুলো ছিল, এদিকে একটা কিলো ওরা রেখে দিয়েছিল, বাট আমি ওটাকে ফিনিশ করতে পারিনি। যাই হোক, এখানে ওদের আরেকটা কিল ফিনিশ করে দিয়েছি। সো এখানে একটা ল্যান্ডমাইন বসিয়ে দিই আমরা, কেননা এনিমি যদি গ্লোয়াল ফাটিয়ে আসে একটু হলেও ড্যামেজ খাবে, এবং দেন আমি একটা শট দিই ওকে নকডাউন করে দিতে পারবো। এখানে এই ক্রেট থেকে একটু একটু লুট করে নিই, দেন সামনের ঘরটায় হয়তো একটা এনিমি থাকলেও থাকতে পারে, ওইদিকে ওকে দেখা যাচ্ছে। তো ওর কাছে কিন্তু ছিল sniper. এদিকে প্রথমে আমি কিন্তু ওকে স্পট করতে পারি না, আমি কিন্তু ডান বাম তাকাচ্ছিলাম কিন্তু ওকে স্পট করিনি। দেন লাস্টে গিয়ে যখন আমি ওকে দেখতে পাই, ওকে কিন্তু বেশ ভালো পরিমাণ ড্যামেজটা দিয়ে দিই। কিন্তু ও কিন্তু sniper নিয়ে এইম করেছিল, ও কিন্তু চাইলে প্রথমে একটা শট লাগাতে পারতো, দেন আর একটা শটে ইজিলি আমাকে নকডাউন করতে পারতো। নকডাউন না, ডিরেক্ট কনফার্ম হয়ে যেতাম, যেহেতু হরজিলাইন নেই। তো এখানে ও কিন্তু আমার হেডটা এম করেছিল, যার জন্য মারাটা খেয়েছে। তো এখানে আমরা ওকে গ্রোজা দিয়ে ফিনিশ করে দিই। গাইজ দেখো, যেদিন আমি sniper চালাবো বলে আসি সেদিন কিন্তু কোনো sniper পাই না, কিন্তু আজকে দেখো sniper চালাবো বলে আসিনি, তাও অনেক অনেক sniper পাচ্ছি। তাছাড়া দেখছো তোমরা আমার কতগুলো কিল হয়েছে কিংবা আমার টিমমেটদের কত কিল হয়েছে। আমাদের টিমমেটদের হায়েস্ট হচ্ছে কিল পাঁচটা। তো এখানে ওর কাছে কিন্তু কার নাইনটি এইট ছিল একটা, ভিএসকে ছিল একটা। যাই হোক, এটা আফটার game play রেকর্ডিং, তাই তোমরা এটা দেখতে পাচ্ছ না। Because game play চলাকালীন যদি আমি রেকর্ডটা করি আমার ফোনটা অনেক ল্যাগ করে। এদিকে এনিমিগুলো ছিল, আমি ওদের ফায়ার দিয়ে বেশ ভালো পরিমাণ কিন্তু ওরা ড্যামেজ খায়, কিন্তু ওরা গ্লোয়ালটা মেরে নেয়। একটা স্কাইলার থাকলে হয়তো ওকে ফিনিশ করতে পারতাম।
তো গাইজ এখানে কিন্তু ওরা হিল করছে এবং আবার ফায়ার করছে। তো এখানে ওরা একটা ভুল কাজ করে ফেলে, সেটা হলো গাড়িটা নিয়ে ওরা চলে যায়। যদি ওরা কিনা এখান থেকে চলে না গিয়ে গাড়িটাকে ফাটিয়ে কিংবা গাড়িটাকে রেখে দিয়ে যদি একটা কভার বানাতো, তাহলে ওরা কিন্তু এই ম্যাচটা বুইয়া করতে পারতো। বাট ওরা কিন্তু এখান থেকে সামনে চলে যায়। যেহেতু জোনটা এদিকে আছে তাই আমিও সামনের দিকে যাব। তো এখানে এনিমিগুলোকে ড্যামেজ দিই একটু একটু, দেন গাছের কভারটা নেই। তো গাছের কভারটা তেমন ভালো নয়, তাই আমি সামনে ড্রপের কাছে চলে যাব কভার নেওয়ার জন্য। এদিকে ডান দিকে কিন্তু এনিমি ছিল, ওরা কিন্তু আমাকে ফায়ার দিতে পারতো। এদিকে তিনটে কিন্তু আমরা স্কোয়াড, আমি একা, ডান পাশের এনিমিটা একা এবং বাম পাশের ওরা দুইজন। তো এখানে আমি ওকে একটু ড্যামেজ দেই, দেন ওরা কিন্তু এদিকে রাশ করার জন্য এগিয়ে যায়। সো ওকে কিন্তু ওরা ফিনিশ করে দেয় এবং আমি এখন ওয়ান বি টু করব। আমার উচিত ছিল ওদের মারা, কিন্তু আমি মেরেছি ওই সিঙ্গেল পার্সনটাকে। এদিকে দেখো আমার এইচপি কিন্তু তিন হয়ে গিয়েছে। দেন আমরা মেডিকিটটা করে নিই। ওদের একজন কিন্তু ডাউন। আমার টিমমেটরা বলছিল যে রাশ করার জন্য, কিন্তু রাশ করতে গেলে আমি মারাটা খেতাম, কেননা জোনটা আমার দিকে, ওইদিকে যদি যেতাম আমি আর জোন থেকে আসতে পারতাম না। যেহেতু এখানে আমরা ক্যাম্প করে দেন ওরা যখন গ্লোয়াল মেরে মেরে বের হয় তখন আমি এখানে একটা ল্যান্ডমাইন বসিয়ে এখানে চলে আসি। এদিকে ওদের একজন টিমমেট কিন্তু রাশ করা শুরু করে দিয়েছে। আমি দেখতে পাই ও বাম সাইড দিয়ে আসছে, তাই আমি সুন্দর করে বাম সাইড দিয়ে ওকে নকডাউনটা করে দিই, যদিও দুইবার লাগে। দেন লাস্টে আমরা ওকং সেজে গ্লোয়ালটা মেরে ওকেও ফিনিশ করে ভুইয়াটা করে ফেলি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইবটা মাস্ট করে দিও। দেখা হবে আগামী ভিডিওতে।